জয় জগন্নাথ। হ্যালো গাইস, আমরা এসে গেছি দীঘার জগন্নাথ ধামে। এখানে সেই ভিড়, কালকে যাচ্ছিলাম ওল্ড দীঘাতে, তখন সেই ভিড় ছিল, তো এখনো দেখছো সেই ভিড়। আর সামনে তোমরা যারা যারা আসবে, আগেই বলে দিচ্ছি, জুতা কিন্তু সামনে সেইভাবে সেফটি ভাবে রাখার জায়গা নেই। তো যাই হোক, আস্তে আস্তে হবে, হয়তো প্রথম ওপেনিং হয়েছে, সেই জন্য ধীরে ধীরে সবকিছু রেডি হতে সময় লাগবে। তো চলো ভিতরে যাই, আগে তোমাদের মন্দিরের গেটটা দেখাই।
এটাই হলো মন্দিরের প্রধান প্রবেশ পথ, যেদিক দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব।
ইনি আমার জন্য ওয়েট করছে। তো যাই হোক,
তোমাদের প্রথমেই জানিয়ে রাখি, এই মন্দিরের প্রবেশের সময় হলো সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। কিন্তু ভগবানকে শয়ন দেওয়ার জন্য দুপুর 1টা থেকে দুপুর 3টে পর্যন্ত প্রবেশ বন্ধ থাকে।
এই যে তিনটে রথ দেখতে পাচ্ছ, এই রথে করেই জগন্নাথ, সুভদ্রা, বলরাম ঠাকুর মাসির বাড়ি যাবেন। এরা তো এখানে ছবি তুলতে ব্যস্ত, আর আমার বউ পিছনে দাঁড়িয়ে আছে। এখানে সবার হয়তো বিশ্রাম বা একটু বসার জন্য জায়গা করেছে। সব থেকে আমার এই ভিডিও করার উদ্দেশ্য হলো, আর তোমরা এই জগন্নাথ ধামে যারা যারা আসবে তার আগের থেকে জানি সবকিছু মোটামুটি জানতে পারো, সেই জন্য এখানে হাত পা পরিষ্কার করার জন্যই ব্যবস্থা করা হয়েছে। যারা জগন্নাথ ধামের কাছে যাবে তারা এখানেই হাত পা ধুয়ে যেতে পারে।
এই মন্দিরে মূলত 4টি দুয়ার রয়েছে, যেটা সিংহ দুয়ার, হস্তি দুয়ার, অশ্ব দুয়ার এবং ব্যাঘ্র দুয়ার।
একটা অবাক ব্যাপার যে এসছি এত রোদ, সামনে দেখো একদম পাথরের, বাট পা কিন্তু সেরকম পুড়ছে না। দেখো এত এত ঠাটা পড়া রোদ, তোমরা হয়তো আলো দেখে বুঝতে পারছো, মানুষে এত নর্মাল ভাবে যাচ্ছে, হয়তো প্রভুরই মহিমা, এটাও তো হতে পারে, নাহলে পাটা পুড়ছে না কেন? অসাধারণ।
2018 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দিরের স্থাপনার ঘোষণা করেন, আর 2022 সাল থেকে এই মন্দিরের কাজ শুরু হয়। 240 কোটি টাকা খরচে 24 একর জমির উপর এই মন্দিরের স্থাপনা হয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
অবশেষে 30শে এপ্রিল 2025 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দিরের সূচনা করেন। অসাধারণ কারুকার্যের মধ্যে দিয়ে এই মন্দিরের প্রতিটি দেওয়াল ফুটিয়ে তোলা হয়েছে।
মন্দিরের এই দ্বারে আমরা দর্শন করব, যেখানে ভগবান বিষ্ণু শয্যারত অবস্থায় রয়েছে। আমাদের প্রজন্ম এই মন্দির তৈরির সাক্ষী হয়ে রইল, যেটা রয়ে যাবে হাজার হাজার বছর ধরে।
আমার ব্লগ করা দেখে উনি আমার পরিচয় জানতে চাইলেন, উনি হলে আমার নতুন সাবস্ক্রাইবার হলেন আমার ব্লগ করা দেখে। দেখবেন ব্লগ, আশা করি ভালো লাগবে।
মন্দিরের প্রত্যেকটা দরজা শক্ত কাঠের তৈরি।
এখন মেন প্রবেশ করছি ভগবান জগন্নাথ দেবের মেন গর্ভগৃহে।
মন্দিরের প্রতিটি মেঝেই অসাধারণ নকশা দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। এবারে প্রধান গর্ভগৃহে প্রবেশ করছি, যেখানে রয়েছেন জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেব। অসংখ্য ভক্ত দূর দূরান্ত থেকে ভগবানকে দর্শন করতে এসছে। এই মন্দিরটি কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত, 65 মিটার উঁচু, রাজস্থানের বাসি পাহাড়ের বালুকা পাথর এবং ভিয়েতনামের মার্বেল দ্বারা নির্মিত।
এইবার এলাম আমরা বিশ্রাম কক্ষে। এরা সবাই একটু বিশ্রাম নিচ্ছে, আমিও বিশ্রাম নিতে আসলাম একটু। ওরে বাপ, জগন্নাথ দেবের মন্দিরের পেছনেই একটু বিশ্রাম কক্ষ আছে, সবাই এখানে দেখতে পাচ্ছ রেস্ট নিচ্ছে। আর বাইরে যা গরম পড়েছে, পাগল করে দিচ্ছে জাস্ট। জগন্নাথ ধাম দর্শন শেষ, এখন সোজা বাড়ি যেতে হবে। সেই জন্য এখান থেকে বাস আছে নিউ দীঘা থেকে ধর্মতলা, ধর্মতলা থেকে আবার সোজা বাড়ি। তো যাই হোক, তোমাদের এই জগন্নাথ ধামের ব্লগটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ব্লগটা শেয়ার করে দিও। আর আশা করি তোমরা যারা জগন্নাথ ধামে আসার প্ল্যান করছো একটু হলেও উপকৃত হবে। আর যদি হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অন্তত পাশে থেকো। আজকে চলো, টাটা, বাই বাই।